সকাল সকাল এক কাপ চায় চুমুক।
Two thousand years later.
Guys, কেমন আছো সবাই? Welcome back to my channel. অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমরা একটা লং রাইডের জন্য বেরোবো। সাডেন প্ল্যান, হয়তো কালকে রাতেই আমাদের ঠিক হলো, কালকে রাতেও বলা ভুল, মাঝরাতে আমাদের ঠিক হয়েছে। তো তারপরে ভোর ভোরবেলা দাদার বাড়িতে চলে আসা, মানু এখনও আসেনি, সে আসবে। তো আমরা এখনও কোথায় যাচ্ছি সেটা জানি না, এখানেই যাই, পুরো ভিডিওতে পুরো ডিটেলস থাকবে। নয় বকখালি হতে পারে, মৌসুমিও হতে পারে। তো মানু এলে এরপরের ভিডিওটা কন্টিনিউ করছি, পুরো জার্নি ভ্লগ থাকবে, কলকাতা থেকে যাবে কি করে। আমরা অবশ্য বাইক ট্যুরে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে লাইক, কমেন্ট অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব।
One hour later.
তখনও ভোরের আলো ফোটেনি, তাই রাতের অন্ধকারকে সাক্ষী করেই আমরা বেরিয়ে পড়েছিলাম অজানাকে জানার উদ্দেশ্যে, নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু অন্যবারের থেকে এটা একটু আলাদা, কারণ কোথায় যাব আমাদের কোনো ঠিক ঠিকানা ছিল না।
এক মাস আগের ট্যুর প্ল্যানের থেকে আমার মনে হয় এই সমস্ত ট্যুরগুলো খুব ভালো হয়, তার কারণ অনেকটা অ্যাডভেঞ্চার থাকে। আমরা তখনও জানি না আমরা যাচ্ছি কোথায়, আমরা থাকবো কোথায়, আমরা ফিরে আসবো কি না, বা কদিন পর আসবো, কিচ্ছু না জানাকে সঙ্গে নিয়েই আমরা সেদিনকে বেরিয়ে পড়েছিলাম।
জীবনের প্রথম বাইক রাইডটা যে এরকমভাবে শুরু হবে তা কোনোদিনও ভাবিনি। যাক, তবু দুখানা প্লেস আমাদের ঠিক হয়েছে ঘুরতে যাওয়া, সেটা হচ্ছে বকখালি হতে পারে বা মৌসুনি হতে পারে। এবার দেখার এই দুটোর মধ্যে ফাইনালি আমাদের যাওয়াটা হয় কোথায়। এই দুটো জায়গার মধ্যে আমার কিন্তু ফার্স্ট থেকে ভোট ছিল মৌসুনিতে, কিন্তু দাদার যেহেতু এনফিল্ড, তো দাদা সেহেতু নৌকাতে গাড়িটা পার করতে চাইছিল না, সেই কারণেই আমরা ফাইনালি যাচ্ছি বকখালি। এত গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি গঙ্গারামপুর পার করে গেলাম। এখান থেকে বকখালির দূরত্ব মোটামুটি ওই একশো দু কিলোমিটার মতো। আর তখন ঘড়ির কাঁটা বলছে ছটা ছুঁই ছুঁই, কিন্তু তখনও সূর্য মামার কোনো দেখা নেই। কলকাতা থেকে বকখালির ডিস্টেন্স হচ্ছে ওই একশো পঁচিশ কিলোমিটারের মতো। আর সময় লাগবে যদি তোমরা গাড়িতে যাও ওই চার ঘন্টার আশেপাশে, বা একটু স্পিডে গেলে সেটা কমে আসবে, কিন্তু অবশ্যই স্পিডটা মেনটেন করবে সবাই। আমাদের এই বকখালি ট্রিপের কিছুদিন আগেই হয়ে গেল গঙ্গাসাগর মেলা। হ্যাঁ, সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার, এই সেই গঙ্গাসাগর। গঙ্গাসাগরও যদি তোমরা যেতে চাও তোমাদেরকে এই রাস্তা ধরেই গঙ্গাসাগরের জন্য যেতে হবে।
আর তোমরা যদি কলকাতা থেকে বকখালি বাসে করে যেতে চাও তাহলে এসবিএসটিসির সরকারি বাস যেমন আছে তেমন বেসরকারিও প্রচুর বকখালি আসার বাস আছে, সেই সমস্ত বাসে করে তোমরা বকখালি আসতে পারো ধর্মতলা থেকে। আর ট্রেন রুটটাও বলে রাখি, শিয়ালদা সাউথ সেকশন থেকে শিয়ালদা নামখানা লোকাল ধরে নামখানা স্টেশনে নামার পর সেখান থেকে অটো বা টোটো ধরে তোমরা কিন্তু সহজেই পৌঁছে যেতে পারো বকখালিতে।
এই সূর্যি মামার ওঠার আশায় আমরা ছিলাম, সেই সূর্যি মামা তো উঠলেনই না। উল্টে যত রাস্তা আমরা এগোতে থাকলাম, যত দিনের আলোটা ফুটতে থাকলো, তত কুয়াশা দ্বিগুণ থেকে দ্বিগুণতর হতে থাকলো। এতটা কুয়াশা ছিল যে সামনে আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছিল না, মানে এতটাই কুয়াশা ছিল। যত সকালের আলোটা ফুটছিল তত কুয়াশাটা বেশি হচ্ছিল।
শীত মানেই সুন্দর এক রোম্যান্টিক অনুভূতি, শীত মানেই তোমার কাছে আমার নতুন করে প্রেমের আকুতি। শীতেরই এরকম কুয়াশা ভরা সকাল, সাথে প্রিয় মানুষ, আর সাথে তো পছন্দের বাইক রয়েছেই। এরকম জীবনের প্রথম একটা অভিজ্ঞতা নিয়ে আমি এগোতে থাকলাম বকখালির উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় তখন ছটা পার। আমাদের গন্তব্যের পথে বাধা হচ্ছিল এই কুয়াশায়। এত কুয়াশা ছিল, দেখো যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে ডবল ইন্ডিকেটার মেরে যাচ্ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। আরও কিছুটা সময় পার করার পর এই কুয়াশা আমাদেরকে মুক্তি দিল। আমরা আমাদের বাড়ি থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার রাইড কমপ্লিট করলাম। আর ঘড়ির কাঁটা বলছে তখন সাড়ে ছটা বেজে গেছে। আমাদের বকখালির ডেস্টিনেশন এখনও সত্তর কিলোমিটার বাকি।
এই জায়গাটা হচ্ছে সরিষা আশ্রম মোড়। এখানেই আমাদের একটা চায়ের ছোট্ট ব্রেক নেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সামনেই আছে ডায়মন্ড হারবার, তো ডায়মন্ড হারবারের পরেই আমরা চায়ের ব্রেকটা নেবো ঠিক করলাম। সেই অনুসারে আমাদের পরের স্টপেজ ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে আমরা মোটামুটি অ্যাভারেজ ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিডে আমরা গাড়িটা চালাতে থাকলাম এবং নেক্সট স্টপেজ ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে যেতে থাকলাম। হাতে ঘড়ির সময় বলছে তখনও সাতটা বাজেনি, তারই মধ্যে আমরা পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার নদীর পাড়। দেখো নদী কোনটা আর কুয়াশা কোনটা কিচ্ছু বোঝা যাচ্ছিল না, এদিকে এতটা কুয়াশা ছিল।
রাস্তাতে আমাদের কুয়াশাটা কিছুটা ক্লিয়ার লাগলেও এদিকে কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল। নদীটা পুরোটা কুয়াশার জন্য দেখাই যাচ্ছিল না, তোমরা সেটা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আর এদিকে লেখা আছে দেখো I love diamond Harbour. সত্যি খুব সুন্দর একটা প্লেস এটা। অনেক মানুষের কিন্তু পিকনিকের জন্য একদিনের পছন্দের জায়গা এই ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে কিছুটা এগোনোর পরেই তোমরা দেখতে পেয়ে যাবে বেশ কিছু ধাবা আছে রাস্তার ডান দিকে এবং বাঁদিকে। এই সমস্ত ধাবাতে কিন্তু টয়লেট করারও ব্যবস্থা আছে। সেরকমই একটা ধাবা দেখে আমরা দাঁড়ালাম এবং আমরা একটা টি ব্রেক নিলাম।
Two thousand years later.
বর্তমানে আমরা এখন আছি রঘুনাথপুর। এখনও মোটামুটি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগবে। অ্যাপ্রক্স হচ্ছে তোমার মোটামুটি কত কিলোমিটার, সত্তর কিলোমিটার মতো লাগবে। একটা ধাবায় দাঁড়ালাম চা খাওয়ার জন্য। প্রচণ্ড ঠান্ডা, বিশাল কুয়াশা, তার মধ্যে আমাদের মোটামুটি এক ঘন্টা প্লাস রাইডস কমপ্লিট হলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। গরমা গরম চা, ভারী চা হচ্ছে ইমোশন।
দেখো আমার বরাবরই মাটির ভাঁড়ে চা খেতে ভালো লাগে, আর তাছাড়া এরম একটা লং রাইডের সময় ভোরের বেলা কুয়াশার মধ্যে মাটির ভাঁড়ের চা আলাদাই একটা অনুভূতি যোগায়। সেই জন্য দশ টাকার বিনিময়ে মাটির ভাঁড়ে চা আমরা নিয়ে নিয়েছিলাম।
সুন্দর চা ছিল, যার জন্য আরেক ভাঁড় আমরা নিতে বাধ্য হলাম সবাই একটা করে। তো দশ টাকার এই চা ভারী সকালবেলা, সাথে প্রিয় মানুষজনরা, আর হাইওয়ের ধারে ধাবার মধ্যে, এটা অনেক দিনের ইচ্ছা ছিল, যেটা আজকে পূরণ হচ্ছে।
সাথে এক কাপ চাই। চলো,
সাতটা বেজে ষোলো মিনিট, পনেরো মিনিট রেস্ট নেওয়ার পর, চা ফা খাওয়ার পর আমরা ইন্ডিয়ান ধাবা ছেড়ে বেরোলাম আবার। এক ঘন্টা চল্লিশ মিনিট একাত্তর কিলোমিটার বাকি বকখালির উদ্দেশ্যে। চলো।
এদিকে সময় বাবাজি বলছে সাতটা বেজে চৌত্রিশ, আর আমরা চলে এসেছি করঞ্জলি। এখনও মোটামুটি ওই এক ঘন্টা পনেরো মিনিটের মতো যাত্রাপথ বাকি, আর যদি কিলোমিটার বলা যায় তাহলে ওই উনষাট কিলোমিটার মতো এখনও বাকি। ছোটো থেকেই আমার লং ড্রাইভে যেতে ভালো লাগে, সেই জন্য যখন Honda S P one twenty five নিচ্ছিলাম অনেকেই বলেছিল যে Honda S P one twenty five নিয়ে লং ড্রাইভে যাওয়া যায় না। তাও আমি হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভই নিয়েছিলাম এবং এই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়েই অনেক অনেক লং ড্রাইভ কভার করবো। আজকে তোমাদের কথা দিলাম, তোমরা শুধু সাথে থেকো এবং পাশে থেকো।
তোমাদের সাথে অনেক গল্প করতে করতে আমরা চলে এসেছি কাকদ্বীপ। তোমরা যদি কেউ গঙ্গাসাগর যেতে চাও তাহলে এই কাকদ্বীপ স্টেশনে নেমেই তোমাদেরকে লট এইট পর্যন্ত যেতে হবে এবং সেখান থেকে ভেসেল পার করে গঙ্গাসাগর যেতে হবে। দেখো কাকদ্বীপ এখান থেকে three point five kilometre, Bakkhali হচ্ছে ফর্টি থ্রি কিলোমিটার। এই যে এই জায়গাটার কথাই তোমাদেরকে বলছিলাম, এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা চলে যাচ্ছে লট এইট ঘাট। এখান থেকেই তোমরা ভেসেল পার করে চলে যেতে পারবে গঙ্গাসাগর।
এনএইচ একশো সতেরো ধরে এগোতে এগোতে আমরা আমাদের ডেস্টিনেশনের আরও কাছাকাছি চলে এলাম। আমরা চলে এলাম নামখানা। হ্যাঁ, এটাই সেই নামখানা স্টেশন। যদি আপনারা সবাই ট্রেনে করে আসেন তাহলে এই নামখানা থেকে নেমে এখান থেকে টোটো বা অটো করে আপনাদেরকে যেতে হবে বকখালিতে। একদম সোজা রাস্তা, এখান থেকে বকখালির ডেস্টিনেশন হচ্ছে twenty six kilometre. Namkhana station থেকে একটু এগোলেই তোমরা দেখতে পাবে সুন্দর একটি ব্রিজ, যেটির নাম হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। এই ব্রিজটির দৈর্ঘ্য হচ্ছে তেরোশো মিটার বা ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় দীর্ঘতম ঝুলন্ত সেতু। বকখালির পর্যটনকে কেন্দ্র করেই মূলত এই সেতু তৈরি করার ভাবনা সরকারের। যখন এই সেতু ছিল না তখন নিচের এই হাতানিয়া দোয়ানিয়া নদী পার করেই যেতে হতো বকখালি। দু হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারি মাসে এই সেতুটির কাজ শুরু হয় এবং এটার কমপ্লিট হয় দু হাজার উনিশ সালে এবং এটা দু হাজার উনিশ সালের মার্চ মাসে সবার জন্য খুলে দেওয়া হয়। বকখালি যাওয়ার জন্য এই ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন বাইকের সাথে সাথে নামখানা স্টেশন থেকে যারা ট্রেনে করে আসছে তাদের অটো বা টোটো সোজা এই ব্রিজটার উপর দিয়েই পৌঁছে যাবে বকখালিতে। হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ পার করার পরে পড়বে টোল প্লাজা। যদিও এখানে বাইক, অটো, টোটোর জন্য কোনো টোল দিতে হয় না, এখানে বাস, লরি আরও অন্যান্য গাড়ির জন্য টোল আছে। এবার রাস্তাতে পুলিশের চেকিংয়ের কথায় আসা যাক। কলকাতা থেকে বকখালি পর্যন্ত মোটামুটি তিন থেকে চার জায়গায় চেকিং থাকলেও আমাদের এক জায়গাতেও দাঁড় করায়নি। তোমরা যদি সবাই স্পিডটা মোটামুটি লিমিট রেখে পঞ্চাশ থেকে ষাট, তাহলে কোথাওই তোমাকে দাঁড় করাবে না। আর অনেক গল্প করতে করতে আমরা প্রায় চলে এসেছি বকখালির কাছাকাছি। এখান থেকে বকখালি হচ্ছে আর টোয়েন্টি ফোর কিলোমিটার, আর যেতে সময় লাগবে ওই মোটামুটি আধ ঘন্টা মতো। এদিকে পেট বাবাজিও বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া নেই, শুধু ওই চা ছাড়া। তো সেই জন্যই এখানে ঠিক করলাম আশেপাশে কোনো একটা দোকান দাঁড়িয়ে খেয়ে নেবো আমরা।
Two thousand years later.
বাকি আর মাত্র হচ্ছে সাড়ে ন কিলোমিটার মতো সময় লাগবে, এখনও চোদ্দো মিনিট। তো আমরা আবার একটা হল্ট নিয়ে নিলাম, সেটা হচ্ছে আমাদের ব্রেকফাস্টটা করার জন্য, কারণ পেটে বিশাল খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। সো খাওয়ার জন্য একটা হল্ট নিয়ে নিলাম মোটামুটি দশ মাইল ব্রিজ থেকে সামনে এসে। চলে এসছে আমাদের সকালের টিফিন। কী হলো, ক্লান্ত কেন?
ব্যথা করছে
আপনার খবর কি? ঠিক আছে?
আমার সব ঠিকই যাচ্ছে।
সকাল থেকে টিফিন বলতে চা ছাড়া কিচ্ছু জোটেনি, সেই জন্য আমি দুশো মতো পরোটা অর্ডার করে দিয়েছিলাম, আর সেই একশো খাবে বলে তার জন্য একশো অর্ডার করেছিলাম। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম ডিম ভাজা। তো পরোটা আর ডিম ভাজা খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরালাম।
আমরা অলমোস্ট চলে এসেছি বকখালির কাছাকাছি। তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে বাঁ দিকে বিভিন্ন হোটেল শুরু হয়ে গেছে। আমাদের হোটেল এখনও ঠিক নেই, দেখি যেখানে হোটেল পছন্দ হবে সেটা অবশ্যই তোমাদের দেখাবো। এখান থেকে seabeach এর দূরত্ব হচ্ছে আর দু মিনিট মতো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।
KOLKATA TO BAKKHALI BIKE জার্নির ভিডিওটা এখানে শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি চ্যানেলে সেকেন্ড ভিডিও চলে আসবে বকখালির পুরো ডিটেলস। এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।